इधर देख के बोलो, come here and बोलो good morning. Good morning all. Hi, hello.
তো guys, welcome back to my channel Smriti John official glow and glow. আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে গেছি মাইয়া নিয়ে। জিভিয়ার ব্রাশ অ্যান্ড পেস্টটা নিয়ে নিলাম। ব্রাশটা অনেক কিউট না? আমার তো খুব ভালো লাগে। মা মেয়ে ব্রাশ করে নিতেছি। এখানে একটু আহ্লাদ চলতেছে দেখেন, যাতে সে তার পাপাকে তুলতে পারে।
কেমন লাগতেছে ড্রেসটাতে আমারে কমেন্টে কিন্তু জানাইতে ভুলবেন না। সবাই মিলে রেডি হয়ে বাইরে গেলাম। আজ ছিল এক্সাইটিং একটা দিন, যদিও জিমের কিছু কাজ বাকি আছে, তবু উদ্বোধনটা হতেই হলো, কারণ শুভ দিনকে মিস করা যাবে।
Naktala র এই জিমটা বেশ সুন্দর, অনেক সাজানো, ফিউচার ফিটনেস লাভারের জন্য একদম পারফেক্ট। আপনারাও কিন্তু এদিকে এসে ঘুরে যাবেন। তো মোটামুটি আমি আপনাদের পুরো সিনারিটা ঘুরায় দেখাইতেছি। এই তো পুরো জিমের দৃশ্যটা তুলে ধরলাম। দিনের দিন মানেই তো পূজা, তাই কিছু কাছের লোকজন আত্মীয় স্বজনরা আইছে, তারাও জিমটা ঘুরে দেখলো। এখানে পণ্ডিত মশাই আয়া বসে রয়েছে। মানিষা, রাহুল আর তোজোরা আইলেই পূজা স্টার্ট। আমি ফোন করলাম কখন তারা ঢুকবো। তো এই তো মানিষার আগমন, মানুষেরা জিজ্ঞাসা কি গো কেমন আছো, সে আমারে দেখতে মহা একটা হাসি দিল, আমারও মনটা ভইরা গেল। এখানে জিবিও তোজোরে পেয়ে তো মহা খুশি, বাচ্চাগুলি একসাথে খেলতেছে। অ্যাকচুয়ালি আমার তো দুইটা মাইয়া, আমার তো পোলা নাই, তো তোজোরে আমি আমার ছেলের মতো ভাবি। তো তোজো আর কিছুদিন পর থাকবো না, ওরা চলে যাবে ইউকে। আপনাকেও সবার মনে প্রশ্ন একটা জাগতে পারে তোজোটাকে। তোজো হইতেছে আমার বরের বেস্ট ফ্রেন্ড, ভাই, বন্ধু, সবকিছু, তার একমাত্র পোলা। ওরে আমি অনেক ভালোবাসি। এখানে পণ্ডিত মশাই থালা টালা সব সাজায় নিছে, এখানে পূজা করবো, আরতি স্টার্ট। আমরা না সেই সকালে আইছি, তো আরতি তো অনেকক্ষণ হইব, তো তোজোর হয়ে গেছে, পাইছে খিদা। তো আমি আর মানিষা তোজোরে নিয়ে উপরে চলে এলাম। তারপর আমার প্রিয় প্রিয় জায়ের লাগে একটু ভিডিওগ্রাফি রিলস বানাইলাম। এই যে দেখেন আমগো রং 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 তো শেষ হলো না জীবনেও। এই নাটক করার পরে একটু ভিডিও ফটোগ্রাফি, আমার মাইয়াও জয়েন হয়ে গেছে, হয়ে গেলাম তিন কন্যা, তিন কন্যা একসাথে রাজরানী, মজা ফান।
5 আজকে আমাদের ফ্রিকশন ভবানীপুরে 45 50 নাই because of him, এই because of.
তো বাচ্চাগুলির মোটামুটি অনেক খিদা পেয়ে গেল, কারণ সেই সকালে আইসে আরতি করতে লম্বা টাইম লাগে। তো আমি আর জিবিয়ার পিছনে ছোট ছোট করতে পারলাম না, মানুষের বললাম একটু খাওয়াই দাও বোন, কিন্তু সে আর পারলো না, সেও অক্ষম। আমি তারপর ভিডিও নিতে নিতে ভাবলাম ওর একটু খুঁজে নিয়ে আই. খুঁজতে গিয়ে আমার দেওয়ারের আগমন দেখুন নমুনা আমার পিছনে লেগে থাকে। এত বড় জিমের মধ্যে মাইয়ারে খুঁজতে খুঁজতে আমি অস্থির হয়ে গেলাম। অবশেষে গিয়ে দেখলাম মাইয়ার বাপের কাছে, ওর বাপে আবার এই নতুন চেস্ট মেশিন দিয়ে একটু ট্রায়াল করতেছে। হ্যাঁ তো বাকি থাকবো কে, বাবা আবার ট্রাইসেপ করতেছে। আমার জামাই গেছে পাগল হইয়া, হ্যাঁ হয়ে গেছে বাহুবলী। মানুষের দেখা তো অবাক। দেখেন আপনারা কিন্তু কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই সব মজা ফান করতে করতে ভাবলাম একটু নিচের থেকে ঘুরে আসি, একটু আরতিতেও শরিক হইতে না হইলে নাই। তো এখানে আমি একটু টিকা নিয়ে নিলাম। পণ্ডিত মশাই আমার জামাইরও একটু পড়াই দিল হাতের মধ্যে। এইসব আমি তো নাম জানি না, তো ভালো করে বলতেও পারি না। মাইয়াটারও কইলাম, মাইয়াটাও ফাইনালি আমগো আরতি পূজা সব ডান, জিম উদ্বোধন শেষ। তো বাবাটার সাথে কবে দেখা হবে আর জানি না। সেই উপরে গিয়ে দেখলাম বিজয় দেও বাহুবলীর চাইতে কম না, সে আমার বড় বেস্ট ফ্রেন্ড ভাই। এই যাওয়ার সময় জায়ের সাথে দেখা করে গেলাম, যা তো আদর করতেছে জিবিয়াকে।
তুমি कुछ प्यार कर रहा चाची से? कैसे प्यार करता है बोलो तो?
অনেকদিন পর দেখা হবে, কবে হবে জানি না।
चाची अच्छा है? कैसे प्यार किया दिखाओ, कैसे प्यार किया तुमको और कैसे किया?
তো জিমের অনেক কাজ বাকি থাকা সত্ত্বেও জিম ওপেনিং করতে হচ্ছে, কারণ ওরা ইউকেতে চলে যাচ্ছে।
चाची अच्छा है? हैं चाची अच्छा है बाबा, अच्छा है बोलो।
তার কিছুদিন পরে আসবে, কবে আসবে সেটাও এখনও ডিসাইড হয় না।
कितने? हाँ तो जो ज्यादा अच्छा है। ও মা গো, কেমনে বলে দিল বেইজ্জতি।
ওপেনিং হয়তো পারফেক্ট ছিল না, বাট বন্ধুত্ব দিয়ে পুরো দিনটা স্পেশাল হয়ে গেল। তোজো, মানিষা আর সবাই মিলা একটা দিন জমিয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.